আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট কৃষিতে সকলকে স্বাগতম। দর্শক, আজকে আমরা চলে এসেছি আমাদের করলার প্রজেক্টে। এখানে আমরা কি কি ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করছি তা আপনাকে দেখাবো এবং কি কারণে আমরা কোন কীটনাশকটি এবং ছত্রাকনাশকটি ব্যবহার করব সেটা আপনাদেরকে বিশ্লেষণ করে দিচ্ছি। আমরা এখানে একটা দ্রবণ তৈরি করেছি, এটি হচ্ছে ইন্ডোফিল জেড সেভেন্টি নামে পরিচিত। এটির মূল উপাদান হচ্ছে জিনেব। এখানে আপনার মূল উপাদান যে জিনেব আছে, এটা হলো পঁচাত্তর পার্সেন্ট জিনেব দেওয়া আছে। এটি ব্যবহার করার কারণে আপনার গাছের পাতা অত্যন্ত সুন্দর থাকে। এটি আপনার পাতা পুরানো কাজ করে এবং গাছ অত্যন্ত সুন্দর মানে লাগে ব্যবহার করার পর। তাই আমরা এই জন্য এই প্রোডাক্টটি ব্যবহার করছি। এবং বৃষ্টির কারণে অনেক সময় ছত্রাকের আক্রমণ হয়, এই ছত্রাকের আক্রমণ যাতে না হয় এই জন্য আমরা সাধারণত ইন্ডোফিল জেডটি ব্যবহার করেছি। এরপরে আমরা মাকড়ের জন্য যে ওষুধটি নিয়েছি সেটি হচ্ছে ভার্টিমেক। এটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির একটি প্রোডাক্ট। এটির মূল উপাদান হচ্ছে অ্যাবামেকটিন বেনজয়েড। এটি আমরা দিয়েছি সাধারণত মাকড়ের জন্য। এটি মাকড়ের জন্য অত্যন্ত চমৎকার কাজ করে। তারপরে আমরা এরপরে যে প্রোডাক্টটি ব্যবহার করছি সেটি হচ্ছে উলালা। এটি হচ্ছে ইউপিএল কোম্পানির উলালা। এটি হচ্ছে সাদামাছির জন্য কাজ করবে। এটি অত্যন্ত একটি চমকপ্রদ প্রোডাক্ট। এটি ব্যবহার করার কারণে জমিতে সাদামাছির আক্রমণ থাকে না। এবং আমরা সর্বশেষ যে প্রোডাক্টটি ব্যবহার করেছি এটি হচ্ছে সবিগ্রন। এটি হচ্ছে সিনজেন্টার প্রোডাক্ট। এখানে আছে প্রোপেনাফস কিউ এবং সাইফারমাথিন। এটি আপনি ছিদ্রকারী পোকা, চোষককারী পোকা এবং হালকা আপনার অ্যাফিড, জ্যাসিড এবং কি ছিদ্রকারী পোকা প্রচুর পরিমাণে কাজ করে। তাই আমরা এই চারটি কীটনাশককে একত্রে ব্যবহার করব। তাহলে আমাদের যে কাজটি হবে সেটি হচ্ছে মাকড় যাবে, ছিদ্রকারী পোকা যাবে, সাদামাছি যাবে এবং হালকা ছত্রাকেরও কাজ হবে। তাই আমরা আমাদের করলা জমিতে বৃষ্টির পরে এই চারটি কীটনাশক একত্রে ব্যবহার করব। তাহলে মাকড়, সাদামাছি, ছত্রাক এবং আপনার ছিদ্রকারী পোকা এই চারটি একত্রে চলে যাবে। দারুণ আপনার রেজাল্ট আসবে করলার জমিতে।